দু হাজার চব্বিশ মেষ রাশির কেমন যাবে? এই ফলাফল আপনারা মেষ রাশি ও লগ্ন যাদের, তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল দু হাজার চব্বিশ সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। আপনি চাকরি করুন বা ব্যবসা বা অন্য কোনো পেশায় যুক্ত থাকুন না কেন, কোন সময় কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন তা জানাবো। এই ফলাফল দু হাজার চব্বিশে গোচরের উপর নির্ণয় করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এ সমস্ত গ্রহগুলো খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, যেখানে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা দীর্ঘ সময় ধরে একই রাশিতে সঞ্চালন করে। জ্যোতিষ বর্ণনা চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দু হাজার চব্বিশ সালের আগাম শুভেচ্ছা জানাই। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। দু হাজার চব্বিশে বছরের শুরুতে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি মেষ রাশি বা লগ্নের গোচরে গ্রহের অবস্থান কেমন থাকবে সেটা জানাই। প্রথম ঘরে বিরাজ করবেন বৃহস্পতি, পঞ্চম ঘরে চন্দ্র, ষষ্ঠ ঘরে কেতু, অষ্টম ঘরে বুধ ও শুক্র, নবমে রবি ও মঙ্গল, একাদশে শনি ও দ্বাদশ ঘরে রাহু। মেষ রাশি বা লগ্নের জাতকের কর্মস্থান অর্থাৎ দশম ঘরের মালিক শনিদেব। দু হাজার চব্বিশের পুরো বছরই শনিদেব আপনার একাদশ স্থানে স্বরাশিতে গোচর করবেন, অর্থাৎ পুরো বছর শনিদেব আপনার কার্যক্ষেত্রে বল প্রদান করবে, তা সে চাকরি হোক বা ব্যবসা। আর একটা ভালো যোগ হচ্ছে, কেতু আপনার ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে বসে পঞ্চম দৃষ্টিতে আপনার কর্মক্ষেত্রের স্থানকে দেখবে পুরো বছর, অর্থাৎ দুই গ্রহের বল আপনি আপনার কর্মক্ষেত্রে পাবেন, যা দু হাজার তেইশের অপেক্ষা দু হাজার চব্বিশে বেশি লাভদায়ী ও পাওয়ারফুল হবে। আপনি এবছরে কর্মে যত পরিশ্রম করবেন ততই আপনার অগ্রগতির রাস্তা খুলবে। তিরিশ জুন দু হাজার চব্বিশে শনিদেব বক্রী অবস্থায় আসবেন। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব কোনো কারক গ্রহ নয়। যখন শনি বক্রী হবে তখন আপনার কার্যক্ষেত্রে অর্থাৎ তিরিশ জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিছু পরিবর্তন অবশ্যই হবে। যখন কোনো গ্রহ বক্রী হয় তখন এক ঘর আগের ও যে ঘরে বসে তার ফলও দেয়।
কিন্তু একটা কথা কনফার্ম, কেতু ও শনির কারণে দু হাজার চব্বিশে সফলতা তো আসবে, এতে কোনো দ্বিমত নেই। দু হাজার চব্বিশের সেই সময়ের আলোচনা করি যে সময় সফলতা পাওয়া নিশ্চিত। যে সমস্ত ব্যক্তি চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত আছেন বা ভাবছেন কবে আমার প্রমোশন হবে বা ব্যবসায় কবে অগ্রগতি হবে, তাদের জানাই বছরের শুরুতেই মেষ রাশি বা লগ্নের পনেরো জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি অবধি সূর্য ভাগ্যস্থান ছেড়ে কর্মভাবে এসে যাবে, অর্থাৎ নবম ঘর ছেড়ে দশম ঘরে এসে যাবে। আর মেষ রাশিতে সূর্য কারক গ্রহ ও এক ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি অবধি বুধ ও কর্মক্ষেত্রে অর্থাৎ দশম ঘরে প্রবেশ করে বুধাদিত্য যোগ নির্মাণ করবে। আর কেতুর সাথে নবম পঞ্চম রাজযোগও তৈরি করবে। আর কেতুর দৃষ্টি দশম ঘরেই রয়েছে, অর্থাৎ বছরের শুরুতেই পনেরো জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে যাদের কোনো চাকরি ছিল না, তাদের চাকরির সম্ভাবনা, সিনিয়রদের সাথে মনোমালিন্য ছিল তো তা ঠিক হয়ে যাবে। যে কোনো প্রকারের ইন্টারভিউ বা যে কোনো প্রকারের রেজাল্ট যা চাকরি সম্বন্ধিত বা ব্যবসা সংক্রান্ত যা আপনার ফেভারে, তা সম্পূর্ণ হতে দেখা যাচ্ছে। বুধ তৃতীয় ঘর ও ষষ্ঠ ঘরের মালিক হয়ে ব্যবসায় টাকা পয়সা নিয়ে বা কারুর সাথে সরকার হোক বা আত্মীয় স্বজনদের সাথে রিলেশন নিয়ে সমস্যা চলছিল আপনার জীবনে, তো পনেরোই জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে তা হান্ড্রেড পারসেন্ট মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ গ্রহের সংযোগ দু হাজার চব্বিশে এমন যোগ তৈরি করছে। আর যাদের মনে হচ্ছিল জীবনে চাকরি পাবো না বা চাকরি হবে না, ব্যবসায় সাকসেস পাবো না, তাদের পরিবর্তন এখান থেকে শুরু হবে। এরপর মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল, যা আপনার লগ্ন ছাড়াও অষ্টম ঘরের মালিক, কিন্তু লগ্নেশ বা রাশি স্বামীর অষ্টমের দোষ লাগে না। অষ্টম ঘর জ্যোতিষশাস্ত্রে খারাপ বা অশুভ ঘর হিসেবে গণ্য হয়, কিন্তু এখানে কিছু গ্রহ ফেভারে হয় বা লগ্নেশও এখানে ফেভার দেয়। এখানে পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরো মার্চ অবধি মঙ্গল উচ্চ হয়ে, কারণ মঙ্গল মকর রাশিতে উচ্চ হয়, দশম ঘরে বিরাজ করবে। এটা একটা রাজযোগ তৈরি করবে কর্মক্ষেত্রে। দু হাজার চব্বিশে পাঁচ ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ অবধি মঙ্গল আপনার জীবনে বিরাজমান হবে কর্মক্ষেত্রে, আর সাত মার্চ শুক্রও বিরাজমান হবে কর্মক্ষেত্রে। তাতে করে পাঁচ ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে আপনার জীবনে মিরাকেল ঘটবে।
এই সময়ের মধ্যে ব্যবসা সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা থাকলে তা মিটে যাবে। লগ্নেশ প্রবল হওয়ার কারণে কর্মক্ষেত্রে আপনার মান সম্মান, উচ্চ পদ সম্বন্ধিত কার্যকলাপ চালু হয়ে যাবে। এই সময় আপনার পিতার থেকে লাভ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। আর আপনার চাকরি বা ব্যবসায় কোনো কারণে যদি বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন তা মিটে যাবে। এই সময়ের মধ্যে আপনি আপনার বুদ্ধি প্রয়োগ করবেন আর নিশ্চিত রূপে পাঁচ ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ অবধি যখন মঙ্গলও কর্মক্ষেত্রে থাকবে, তো আপনার জীবনে রিলেশন মানুষের সাথে ভালো হবে, যেহেতু সূর্য ও বুধ আগে থেকেই প্রভাব ফেলবে। আর যারা চাকরিতে পদোন্নতি বা পরিবর্তন চাইছিলেন, যার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের জন্য এই সময় ভালো। এরপর সূর্য, বুধ ও শুক্র ষোলো জুলাই থেকে একত্রিশ আগস্ট অবধি আপনার জীবনে চতুর্থ ঘরে বসে, অর্থাৎ কর্কট রাশিতে বসে আপনার কর্মক্ষেত্রকে দেখবে। আর বারো জুলাই থেকে ছাব্বিশ আগস্ট অবধি সময় মঙ্গল আপনার জীবনে আপনার দ্বিতীয় ঘরে বিরাজমান হবে। অর্থাৎ দু হাজার চব্বিশে আপনার এমন একটা সময় হবে যখন আপনি চাকরি ব্যবসায় একটা বড় পরিবর্তন হবার ফল পাবেন। বিদেশ যাত্রা অবধি হতে পারে এই সময়। যে কোনো আইনি জটিলতা থাকলে তা মিটে যাবে। একত্রিশে মে থেকে চোদ্দো জুন অবধি আপনার মার্কেশও থাকবে। এই সময়টা আপনাকে চাকরি ও ব্যবসা সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান হতে হবে। বছরের শেষের দিকে ছাব্বিশ আগস্ট থেকে তিরিশ অক্টোবর মধ্যে এই সময় মঙ্গল বৃষরাশি ও তৃতীয় ঘর মিথুন রাশিতে আসবে। অষ্টম দৃষ্টিতে আপনার কর্মক্ষেত্রকে দেখবে, যার ফলে গভর্নমেন্ট সার্ভিস, প্রাইভেট সার্ভিস, ব্যবসা বড় করার ব্যাপারে এগুলো হবার যোগ তৈরি করবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়ার ফলে আপনার রাগ বা ক্রোধ, অহংকার এগুলো বাড়তে পারে। তাই এই ব্যাপারগুলো আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ মঙ্গল অগ্নিতত্ত্বীয় রাশি। বছরের শুরু থেকেই বৃহস্পতি আপনার নিজের রাশিতে গোচর করছে, যা অত্যন্ত শুভ। বৃহস্পতির গোচর যদি লগ্ন বা রাশিতে হয় তো তাহলে আপনার পঞ্চম ঘর, সপ্তম ঘর ও নবম ঘরে দৃষ্টি দেয়। বৃহস্পতি আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ ও ভাগ্যের উপর ভালো রেজাল্ট দেবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে যদি আপনার পার্সোনাল লাইফের কথা বলি তো তাহলে বিবাহের সম্ভাবনার যোগ প্রবল দেখা যায়। বিবাহের সম্ভাবনা ছাড়া যারা বিবাহিত তাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালো তালমিল হবে।
ভাগ্যোদয়, সন্তানের সুখ, সন্তান সম্বন্ধিত সুখ, সন্তান হবার সম্ভাবনা, এই যোগগুলো তৈরি হবে। দু হাজার চব্বিশে আপনার ফাইন্যান্সিয়াল গেইন অবশ্যই হবে এবং এটা সারা বছর ধরে হবে। আপনার জন্য দু হাজার চব্বিশ খুবই শুভ হতে চলেছে। কিছু মানুষ পুরস্কৃত হতে পারেন, পদোন্নতি হবে। স্বাস্থ্য বা রোগ নিয়ে যদি বলি তো স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতে হবে। এই বছর অনেকেই রিসার্চ বা জ্যোতিষ এসব নিয়ে বিষয়ে রুচি রাখতে পারেন। শিক্ষার ক্ষেত্রে যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত পরীক্ষা মার্চের পর থেকে ভালো যোগ তৈরি করবে। গুরু দু হাজার চব্বিশে রাশি পরিবর্তন করে মেষ থেকে বৃষ রাশিতে আসবে ফার্স্ট মেতে। তো আপনার ভাগ্যেশের ধনভাবে যাওয়া অর্থাৎ দ্বিতীয় ঘরে যাওয়া অত্যন্ত শুভ ফলদায়ক হবে। রাহু আপনার লগ্ন থেকে বেরিয়ে যাওয়ায় আপনার জন্য শুভ হয়েছে, যা আপনার পজিটিভ চিন্তাভাবনাকে বাড়াবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার অন্যের সাথে সম্পর্ক ভালো হবে। আর কেতু বুধের কন্যা রাশি অর্থাৎ ষষ্ঠ ঘরে থাকবে। উপায় হিসেবে তিরিশ জুন এরপর যখন শনি বক্রি হবে তখন পিতা ও সিনিয়রদের সাথে সম্পর্ক ঠিক রাখবেন। তিরিশ জুনের পর আপনাকে পরিশ্রম বেশি করতে হবে। এছাড়া আপনি পুরো বছর শিব চালিসা পাঠ করুন বা হনুমান চালিসা পাঠ করুন আর সাদা চন্দনের টিকা কপালে লাগান। ধন্যবাদ।